আপনাদের সাড়া এবং রেসপন্স দেখে বোঝা গেছে যে আপনারা সবাই আমাদের ছাদের ভিডিও বা vlog গুলো খুবই পছন্দ করেন। তো যেই জন্য প্রতিদিনই হচ্ছে আমরা চেষ্টা করি ছাদে গিয়ে কিছু ভিডিও বানানোর। তো সেদিনও মা বাবা চলে গিয়েছিল ছাদে, আর বাবা অনেক রেয়ারলি ছাদে যায়, ম্যাক্সিমাম টাইমে হয় অনু, মা আর রাত যায়, কিন্তু ওই দিন বাবা গেছিলো। তো ওরা ছাদে গিয়ে অনেক বেশি মজা করছে। সবচেয়ে বড় কথা, রাজ হচ্ছে সারা ছাদ দৌড়ায় বেড়াইছে, অ্যান্ড বাবা হচ্ছে সব গাছগুলোকে ঘুরে ঘুরে দেখতেছিল। তো এখানে একটা গাছে হচ্ছে বোম্বাই মরিচটা দেখা গেছে আর কি। আসলে আমাদের ফ্যামিলিতে বোম্বাই মরিচটা সবাই অনেক বেশি পছন্দ করে। তার মেইন রিজন হচ্ছে এই মরিচটা দিয়ে একটা মরিচের একটা স্মেল আছে আসলে, যেটাকে আমরা সবাই নাগা মরিচও বলে থাকি। তো ওই স্মেলটা দিয়ে যদি কোনো ভাত মাখায়, গরম ভাতের সাথে খাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে একটা কি বলবো অনেক টেস্টি একটা হচ্ছে ফুড হয়ে যায় একবেলার খাবারের জন্য। অ্যান্ড এখানে একটা কালো জাতের মরিচ দেখা গেছে, এইটা অনেক বেশি ঝাল ছিল। তো পরে হচ্ছে বাবা সমস্ত গাছগুলোকে ঘুরে ঘুরে দেখতেছিল, অ্যান্ড এখানে রাজ অনেক বেশি দুষ্টামি করতেছিল। আসলে ছাদে যাওয়ার মূল রিজন হচ্ছে একটু ফাঁকা জায়গা, একটু শান্তির নিঃশ্বাস ফেলা যায়। Because আমরা সারাদিন যখন বাসায় থাকি, বাসাটা হচ্ছে একটা মুক্ত, মুক্ত না কি বলে ওটাকে, বন্দি খাঁচার মতো, যেখানে আমরা সবাই আটকায় যাই। আসলে ঢাকা শহরে এরকমই ফাঁকা জায়গা পাওয়া অনেক বেশি টাফ। তো আশেপাশে অনেক উঁচু উঁচু বিল্ডিং থাকলেও আমরা যদি ছাদে যাই, কিছুটা টাইম স্পেন্ড করি একসাথে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। যে জন্য আমরা মাঝে মাঝে ছাদে গিয়ে থাকি। তো ওই দিন মাও গেছিলো মা বাবা আর রাজের সাথে। তো ওই ওখানে সবাই মিলে একসাথে অনেক বেশি মজা করছে। অ্যান্ড আমরা মাঝে সাঝে ছাদে পিকনিকও করে থাকি, অ্যান্ড খাবার দাবার রান্না করে নিয়ে গিয়ে ছাদে যাই, দেন একসাথে খাই, এনজয় করি। তো ছাদে গেলে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে রাজ একটু খেলতে পারে। ছোট বাচ্চারা ঢাকা শহরে খেলার কোনো জায়গা পায় না, যদি কোনো শিশু পার্কও থাকে ওখানে হচ্ছে একা একা খেলতে হয় অ্যান্ড স্টাফ। আর বাচ্চারা বেশি আসেও না, কারণ মা বাবাদের সময়ই হয়ে ওঠে না বাইরে খেলাতে নিয়ে যাওয়ার জন্য। That's why যদি ছাদটা একটু বড় থাকে তাহলে কিন্তু বাচ্চারা খেলতে পারে। যেমন রাজ খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, আর ছেলে মানুষ এমনিতেও খেলার দিকে একটু অ্যাডিক্টেড থাকে ফার্স্ট থেকেই। তো ছাদে গেলে পারে ওর দৌড় দেখে কে, এদিকে দাঁড়ায় না ওদিকে দাঁড়ায় না, এদিক থেকে ওদিক দৌড়ে, এক দৌড়ে এই মাথা থেকে ওই মাথা চলে যাবে। অ্যান্ড এখানে অনেক গাছও আছে, টব আছে। আসলে ঢাকা শহরের ঢাকা শহরের মানুষরা আশেপাশে যদি কোনো ফাঁকা জায়গা পায় তাহলে চেষ্টা করে একটা গাছ লাগিয়ে দেওয়ার জন্য, because আমাদের এই পৃথিবীর যে জলবায়ু অনেক উষ্ণ হয়ে যাচ্ছে। অ্যান্ড যেখানে শীত আগে থাকতো বেশ কয়েকটা মানে দিন, কয়েকটা মাস থাকতো আর কি, দুই তিন মাস প্রায় শীত থাকতো, সেখানে এখন বাংলাদেশে প্রচুর গরম দেখা যায় জাস্ট because of গাছ। আমরা সবাই তো গাছ লাগাই না, বরং কেটে ফেলি, যে জন্য আমাদের আবহাওয়া অনেক বেশি উত্তপ্ত হয়ে যাচ্ছে। যেই জন্য শহরের মানুষ এখন একটু সচেতন হয়ে কিছু কিছু গাছ লাগানো শুরু করছে। তো আমাদের ছাদেও অনেক গাছ আছে, তো এই সমস্ত গাছগুলোকে অনেক যত্ন করা হয়। যত্ন করতে করতে এগুলো একটু একটু বড় হয়েছে অ্যান্ড এই জন্য এখানে আরও বেশি অক্সিজেন পাওয়া যায়, কারণ আমরা সবাই জানি যে গাছ যেখানে থাকবে সেখানে আমরা সুন্দর করে শ্বাস নিতে পারবো। অ্যান্ড আমাদের শহরে যে পরিমাণ পলিউশন আছে সেইগুলোকে একমাত্র এই গাছটাই মানে রিকভারি করতে পারে। তো যেই জন্য আমরা এদিকে সেদিকে বিভিন্ন টবে গাছ লাগিয়ে থাকি, স্পেশালি ছাদে আমরা গাছ লাগানোর চেষ্টা করি। অ্যান্ড এয়ার কন্ডিশনের জন্য পরিবেশ আরও বেশি দূষিত হয়। যাই হোক, এয়ার কন্ডিশন এখন লাগাতেই হবে because অনেক বেশি গরমও বেড়ে যাচ্ছে অ্যান্ড মানুষ এসি ছাড়া থাকতে পারে না, যেটা এসি এখন নেসেসারি হয়ে গেছে সবার জন্য। তো যাই হোক, এটাই ছিল হচ্ছে আজকে আমাদের ছোটোখাটো একটা vlog. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবেন এবং ছাদের ভিডিও আরও দেখতে চান কিনা সেটা কমেন্টের মাধ্যমে আমার সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।